অন্য কোনো বিশ্ববিদ্যালয় কি এরকম ভবঘুরে পড়ে থাকে ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলি যারা করেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভৌগোলিক সংকটটা এটা ইচ্ছা করে এড়ায় যান। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন নির্মাণ করা হয়েছিল বিশ্ববিদ্যালয় হিসেবে, তখন সেটা বিশ্ববিদ্যালয়ের একটা প্রান্তে ছিল, অর্থাৎ পুরান ঢাকাটা মূলত ঢাকা ছিল এবং সেই ঢাকার প্রান্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলির ক্ষেত্রে যেরকম হয় সেরকমই, যে একটা একটা শহরের প্রান্তে আমি বিশ্ববিদ্যালয়টা তৈরি করব যাতে বিশ্ববিদ্যালয়ের জায়গাটা রিলেটিভলি ফাঁকা একটা জায়গা হয় এবং সেখানে পড়াশোনা করার পরিবেশ থাকে। কিন্তু কালক্রমে আমরা এমন অবস্থায় এসেছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে ঢাকা শহরের সেন্টার। ঢাকা উত্তর ঢাকা দক্ষিণে মুভ করতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলোকে এড়িয়ে মুভ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এবং আমরা জানি যে রাস্তাগুলিতে বিভিন্ন রকম ফাটাকেষ্টগিরি বর্তমানে চলছে, সেই রাস্তাগুলো প্রাইমারিলি আপনার সিটি কর্পোরেশনের রাস্তা, এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আমরা কোনো রকম কার্যক্রম করতে গেলে এই প্রশ্নের সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। অর্থাৎ ঢাকার এই রাস্তাগুলির এখতিয়ার প্রাইমারিলি সিটি কর্পোরেশনের। এখন সিটি কর্পোরেশনের অন্যান্য জায়গাগুলিতে ঠিক যে যেই যে কার্যক্রম করা হয়, যেভাবে করে হকার এসে বসে, যেভাবে করে গৃহহীন মানুষ অবস্থান নেয়, সেখানে তারাও এসে অবস্থান গ্রহণ করছে। এখানে দুটো জিনিসকে ইচ্ছা করে গুলিয়ে দেওয়া হচ্ছে, একটা হচ্ছে হকার এবং আর একটা হচ্ছে ভবঘুরে। হকারদের বিরুদ্ধে যে রাজনীতিটা হচ্ছে এটা পুরাতন ফ্যাসিস্ট রাজনীতি, এবং এই ফ্যাসিস্ট রাজনীতিতে আমাদের শিক্ষকরাও যুক্ত হয়েছেন। আমরা মানে হতভম্ব হয়ে খেয়াল করছি। কেন বলছে এটা ফ্যাসিস্ট রাজনীতি? মনে করেন আপনাদের এখানে দশজন সাংবাদিক আছেন, এদের মধ্যে কোনো একজন কথার কথা মাদক ব্যবসার সাথে জড়িত। এইবার এই জন্য কি আমি বলতে পারি সাংবাদিকরা মাদক ব্যবসার সাথে জড়িত? সাংবাদিকদের ক্যাম্পাসে ঢুকতে দিব না কারণ তারা মাদক ব্যবসার সাথে জড়িত। কিন্তু সাংবাদিকদের সাথে এটা তারা এটা করবে না, তার কারণ সাংবাদিকদের অতটুকু সামাজিক কি বলবো, তাদের অতটুকু সামাজিক পুঁজি আছে, তারা তাদের বিরুদ্ধে যদি একজনের বিরুদ্ধে বলা হয় তাহলে আপনারা কেউ কেস করে দিতে পারেন। এখন হকার তো ভাই কেস করতে পারে না, যার ফলে কোথাও কোনো একজন হকার, এবং তাদের কাছে যদি এত প্রমাণ থাকে, তারা আসলে আমি বুঝলাম না, কেউ মাদক ব্যবসায়ী হলে তাকে তো ধরা লাগবে, তাকে তো জেলে ঢুকানো লাগবে। আপনি মাদক ব্যবসায়ীদের জেলে ঢুকাইতেছেন না, আপনি তার বিরুদ্ধে কোনো কেস দিচ্ছেন না, আপনি কোনো তথ্য প্রমাণও হাজির করতেছেন না, আপনি গড়পরতা বলে দিচ্ছেন যে যত মানুষ হকার তারা সবাই হচ্ছে মাদক ব্যবসায়ী, যত মানুষ ভবঘুরে তারা সবাই মাদক ব্যবসায়ী। এই যে কালেকটিভ পানিশমেন্ট, এই যে মানে কোন রকম প্রমাণ ছাড়া একটা গোটা জনগোষ্ঠীকে ক্রিমিনালাইজ করা, গোটা জনগোষ্ঠীকে ক্রিমিনাল হিসেবে সাব্যস্ত করা, এটাই ফ্যাসিবাদ। এবং বর্তমানে এই আমাদের এবি জুবায়ের, তারপরে ত্রিদীপ সরি সর্বমিত্র চাকমা, এরা এক্স্যাক্টলি এই কাজটাই করতেছে। এবং সেটার বিরুদ্ধে আসলে সেটার বিরুদ্ধে যারা দাঁড়াবে বামপন্থীরা, তাদেরকেও স্টিগমাটাইজ করার যে রাজনীতি সেটা প্রাথমিকভাবে চলছে। এবং বলা হচ্ছে যে ধরেন পুলিশের এখানে কি ভূমিকা, পুলিশ কেন কয়েকদিন পর পর মাদক ব্যবসায়ীদের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করে তার কয়েকদিন পর পর ছেড়ে দেয়? এটা করার মধ্য দিয়ে আসলে কি ঘটে?
যদি যে কথা আমাদের সাংবাদিক প্রশ্ন করলেন যে পুলিশের একদম পাশে বসে মাদক বিক্রি করা হচ্ছে, তাহলে পুলিশ কেন এটা কোনো কিছু করতেছে না? এই গোটা কাঠামোটা আদতে পুলিশ বলেন, রাষ্ট্র বলেন, তাদের মদতেই হয়। সেখানে সিম্পলি এখন ভবঘুরেদের বিরুদ্ধে এবং আপনার যারা এখানে মানে ক্ষুদ্র ব্যবসায়ী, যারা এখানে আপনার হকারের কাজ করেন, তাদের বিরুদ্ধে একটা ঘৃণা তৈরি করা, সঞ্চার করা এবং জিয়ায় রাখা লাগবে, সেই জন্য এই রাজনীতি করা হচ্ছে। আজকে যারা এটাকে চিয়ার করতেছেন, কালকে এটা তাদেরই ঘাড়ে এসে পড়বে, বিশ্বাস করেন। কারণ শুরুতে তো সে শিক্ষার্থীকে ইয়ে করবে না, আক্রান্ত করবে না। আমরা ইতিমধ্যে দেখতেছি যে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর শিক্ষার্থীদের লাঞ্ছিত করা শুরু করছেন। পাঁচই আগস্টের পর অ্যাসিস্ট্যান্ট প্রক্টররা প্রথমে শিক্ষার্থীদের দিয়ে শুরু করেন নাই, তারা প্রথমে সিগারেট বিক্রেতাদেরকে লাঞ্ছিত করছেন, তারা তারপরে হকারদের লাঞ্ছিত করছেন, এরপরে তারা লাঞ্ছিত করতে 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 অতটুকু পারমিশন পায় এখন শিক্ষার্থীদের লাঞ্ছিত করতেছেন। কাজে যারা আজকে হাততালি দিচ্ছেন তাদের মাথায় রাখা দরকার যে এই এবি জুবায়ের বা সর্বমিত্র চাকমাদের যে মামদোবাজি, যে ফাটাকেষ্টগিরি, এটা তাদের পর্যন্ত থামবে না। যখন এই কাজগুলি আপনার হকারের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, যখন এই কাজগুলি ভবঘুরীদের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, তখন এটা শিক্ষার্থীদের উপরে হবে। আর একটা কথা ক্লিয়ারলি বলে রাখা দরকার, বাংলাদেশে ভাই আইন আদালত আছে। আপনার যা কিছু হোক না কেন, আপনার যা মনে হোক না কেন, আপনি একটা লোকের মাল সামান নিয়ে ছুঁড়ে ফেলাই দিতে পারবেন না, আপনি একটা লোককে ধরে পিটাইতে পারবেন না, এটা আপনি পিটাইতে পারবেন না এবং এটা এটা আপনারা পিটাইতে দিব না আমরা। আপনারা যদি কোনো মানুষকে ধরে এভাবে পিটান, তাহলে তাকে সংঘবদ্ধ করার, তাকে সংগঠিত করার কাজে আমরা থাকবো। তাতে আমাদের যা গালি খাওয়া লাগে, যা কথা শোনা লাগে আমরা শুনবো। এইখানে দাঁড়ায় সঞ্জিত চন্দ্র বলে গেছে না যে বামপন্থীদের কলিজা টেনে ছিঁড়ে নিব, তো বামপন্থীরা এখানে বসে আছে, সঞ্জিত চন্দ্র ভারতে চলে গেছে। এখন উনাদের আসলে একটু চিন্তা ভাবনা করতে হবে উনারা কোন দেশে যাবেন। বলতে পারি নাম, তাহলে আবার অফেন্ডেড হবেন, বললাম না।